হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছেন? আশা করং ভালো আছেন। মুইও খুব ভালো আছং। যে সকাল হইল তো সকালে উঠিয়া বাইর হলুম বাইরা, যে মোর শাশুড়ি। তো মুই ঘুম থেকে উঠলুম, উঠিয়া যে এলা বাইরা একনা হাঁটি আইসং দেখং। এই যে আমার গ্রামের পরিবেশ। তো একনা বেড়ে আইসং। সকালে উঠিয়ে দেখং খুব রোদ উঠছে। আজকে মুই শেয়ার করিম মানে গ্রামের বউ কি কি কাজ করে সারাদিন। তো আজি মুই এইলে তোমার সাথে শেয়ার করিম। সকালে উঠি খুব রোদ উঠছে, তে এদি অল্প রাস্তার দিয়ে আসি যাচ্ছং। এই যেটা খড়ি শুকি দেওয়া আছে, তো খড়িলা তো মুই শুকি দেওয়া চাচং, তাই আসি দেখং তোমার দাদা খড়িলা শুকি দিছে আগতে।
কতদিন ধরিয়া
মানে কতদিন ধরে খড়িলা ওটে আছে। আর যে আমার যাওয়া আসা রাস্তা, রাস্তাটা দেখি দিচ্ছে নদীর রাস্তা তো একেবারে পুরো কাদো ভর্তি বর্ষার দিন।
গোল বেড়ে যাওয়া হয়।
আমার গ্রামের বাড়ির তো কাদো একেবারে বর্ষার দিনও সেই কাদো হয়।
তোমার দাদা যে আরো পড়ে গেছে তখন।
তো এলা মুই খড়ি শুকি দেওয়া হয়েছে, দেখং এলা বাড়ি এসং। বাড়ি এসং, এই যে দেখো চা খাওয়া দিচ্ছে। আর যে দুই বাপ বেটায় নাকছে মানে কাঁচাল কোষ্টা কাটিয়ে কাঁচি কায় কোটে থুইছে কোয়ারে পায় না। দুনো বাপ বেটায় কাঁচিয়ে নাকছে। তো মোর তো আজকে কাজ আছে সকালে, আজকে সোমবার নিরামিষ, তো হাঁড়ি বাড়ি মোছা কোছা করা হবে, নইয়ে ডেস্কি মাজা হবে। তো যে মুই ঘর মুছে মেলা। যে নইয়ে ডেস্কি মাজি দচ্চং।
এই যে নইয়ে টেসকে মাজি যাচ্ছ, মাজি আরও তো কাজ আছে। এই দেখো মাজা হয়েছে, এলা ব্রাশ করে দিচ্ছ। আমরা তো সবাই চা খাইছে, মই এই যে কাজ করি এলা ব্রাশ করতে করতে তোমার দাদা ঘর গেছে কোষ্টা জাগের, বাড়ির বগলত একটা ডিগি আছে, তো ডিগি কোষ্টা জাগের গেছে। তাই সকালে যাং দেখো খাবার করা খাবে, তো পুষ করি এসব কি খাবে। এই যে এটা আমার বাড়ির বগলতে এগুলো জলে ভর্তি হয়েছে। এই যে দোনো বাপ বেটায় কোষ্টা জাগে দিচ্ছে, মানে কোষ্টা জাগাইছিল একবার, জাগকান তো ডুবে গেছে, তাহলে এলা ভরালা কমে দেওয়া দিচ্ছে।
বাপ বেটায় যখন শেষ
বাড়ির বগলতে ডিগি, জল বেশি নাই আছে তো একগালা বেশি বড় দিঘি তো না হয় ছোট। এই যে আমার যে আরও কষ্ট আছে, তোমরা কষ্ট জানেন না না জানেন, এগুলো তো কাউ কাউ কয় পাটা পাট, তো আমার এতে তো আমরা কোষ্টাই কই আর কি, আমরা তো রাজবংশীতে খাস বাংলায় কোষ্টাই কই।
আবার ফের আরো এদিকে আবার এদিকে আবার কাজও দিছে দেখি
এই যে এদিবারে যে কাদো দিছে,
রোয়া করা লাগবে।
এগুলোর আরও বিছন তোলা খাবে, রোয়া গাড়া লাগবে। যে এগুলো দেখে দিচ্ছেন এগুলো আমার জমি, এগুলো যে কাদো দিছে। তোমার দাদা তো রাগ হইয়া গেছে, জলন নামছে ডিগে সকাল সকাল।
কিছু কোয়া খালি উড়িয়ে খেলে ফেলবো। কথাবার্তা ফাঁকা সময় আর ওখানে গল্প টল্প করে দিই।
এই যে এলাম এই যাং বাড়ি যাম, বাড়ি যেয়ে খাবার করিম।
এইখানে বস এখানে রসমূলক কথা নাই।
তো আমার গ্রামটা তোমাক কেমন লাগে, কেমন লাগে দিচ্ছে। এই যে মোর বেটা,
হ্যাঁ,
বেটা যে জিজ্ঞাসা করে দিচ্ছুং বই পড়লো না না পড়লো, তো বেটা কয়া দিচ্ছে পড়ছুং, মানে ও বারবার কয়া দিচ্ছুং দেখি রাগ হইয়া যা দিচ্ছে বই পড়ার কথা, ও কয় পড়ছুং বই।
কেন করে যায় আর
এলা বা আরও কোটে যায় খেলা খেলের।
যে মুই গাওঠাও ধুইয়া জেলা ভাত বসাছুং সকালে, এলা বাজে মনে করো আটটা। সকালকার সিদ্ধ ভাত, সিদ্ধ ভাত আমরা খামো। আমার শ্বশুর শাশুড়ি তো ভাত খায় না সকালে, আমরা তো গুঁড়ে চিড়ে খাবে।
এক।
তো অল্প সিদ্ধ ভাত বসাছুং। যে আমার রান্নাঘরের আর কি হাঁড়ি বাড়ি, তো গ্যাসতে বসাছুং অল্প ভাত তো সকালকার। এই যে এলা রান্না বাড়া খাওয়া দাওয়া হল, এলা যে বিছন তুলিম, এই বিছন তুলে যাচ্ছ, এলে বিছন সব তোলা হবে, মানে অনেকলা কাদা দেওয়া আছে। এতে ফির কোষ্টা জাগা কোষ্টা কাটা কাজের এত আকারে বিয়েও নাগি গেছে।
তোমার দাদা ক্যামেরা যখন টাটা দেবো, তোমার দাদা ক্যামেরা ধরছে না,
বিছন তুলে যাচ্ছ। আর
টাটা দেখা গেল।
তোমার দাদা তো ক্যামেরা দিচ্ছে, দেখা দিচ্ছে, জেনে টাটা দিলাম। জেলা গাইছে গেম, কত যে কাজ একটা বাড়িত, এগুলো গাই শেখা, বিছন তোলা, রোয়া কাটা, কোষ্টা কাটা, ভাত রান্দা সব করা খায়। জেলা গাই শিকিম। এলা বোধহয় বাজে এগারোটা বারোটা।
আস্তে। বাছুরটা আনো, বাছুরটা।
বাছুরটা যে আপনি খুলি গেল। তোমরা কায় কায় গাই শেখির পান না না পান দেখো মোটে, মুইও তো পাং না ভালো, নতুন নতুন শিখছুং। গাইটা তো নড়াই ভয় নাগে, সাইটিয়ে তো শাখা টাকা ভাঙি দেয় নাকি হাতের আরো। গাইটাও শেখির পাং না, কত কষ্ট করে যে শিখুলুং শেখা। প্রথম প্রথম এখনো কষ্ট হয়, পরে অভ্যাস হলে আপনি ঠিক হয়ে যায়। এলা অবশ্য শেখির পাং।
বর্ষার দিন এই যে একরে গোয়ালি ঘরটাত তো একরে কাদোয় ভর্তি হয়ে গেছে। গরিব মানুষের বাড়ি হামার, এই যে দেখো ভাঙাচিরা। গাই ছেকিয়ে আরও অনেক কাজ আছে, তোমারলার সাথে কাজলা শেয়ার করিম, দেখেন। মানে গ্রামের বউ কি কি কাজ করে বাড়িত এলে আর কি। গাইটাও ঠ্যাংটাও নড়ায় না একনা। গাই ছেকা হয়ে গেল, এলা যে দুপুরে আরও রান্না করিম। দুপুরে যে ভাত বসাছুং আখাত, দুপুরে বেশি রান্না করা হয় তো, এর জন্য আখাত। দেয়া যে গ্যাসত ডাইল বসে দিছুং। আজকে যে নিরামিষ সোমবার, আজকে যে মুগ ডাল আর যে লাউয়ের ঘন্ট আর পাঁপড় ভাজা। বাইরত তো খুব গরম, রোদ উঠছে সেই। কয়েকদিন থেকে বৃষ্টি আর আজকে তো একবারে পুরো রোদ উঠছে, সেই গরম। রান্না বাড়া হইল, এলা যে রোয়া গাড়ির আসলং, বিকেল হয়েছে আর কি। এলা রোয়া গাড়ির আসলং। রোয়া গাড়িয়ে যে রোয়া গাড়া হইল, তোমারলার সাথে এগুলো শেয়ার করলুম। টাটা। কেমন লাগল ভিডিওটা? যদি ভাল লাগে তাহলে like, comment, share করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। চ্যানেলটার নাম হচ্ছে House Wife Mamuni. ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।